আমি আজকে বিরিয়ানি করব, তার জন্য মশলাটা আমি বাড়িতেই তৈরি করে নিচ্ছি। এ দেখো, এখানে জিরে, জই, এলাচ, জায়ফল, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, সামরিচ, সাজিরে, ধনে, শুকনো লঙ্কা, এগুলো সব হালকা করে ভেজে নেব শুকনো কড়াইয়ে। তারপরে আমি শিলে এগুলো বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো আমার বিরিয়ানি মশলা রেডি।
Start.
মাংসটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে।
Start.
আলুটাও কেটে রাখা আছে। লাইট কম লাগছে। বিরিয়ানির জন্য মাটনটা একটু কষিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দেওয়া হচ্ছে। এবার আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলো ভেজে নিচ্ছি।
Start.
মশলা যে মাংস মাটনের জন্য মশলাটা মিক্সিতে বেটে নিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব।
Start.
পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
এইদিকে দিদি আলুগুলো ভেজে নিচ্ছে। এইখানে
পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাসুরি মির্চ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আলুগুলো আলুগুলো এখানে ভাজা হচ্ছে, এখনো ভাজা হয়নি পুরোপুরি।
বিরিয়ানির জন্য মাংসটা তুলে নিচ্ছি কুকারে। এখানে আমি ইন্ডিয়া গেট চাল নিয়েছি, ভালো করে ধুয়ে ঝরঝরা করে রেখেছি। এবার এই চালটা আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা এই মশলাটা বেটে নিয়েছি, আদা, রসুন, লঙ্কা।
দেখো এবার এটা মাখিয়ে নিচ্ছে ভালো করে। এবার আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছে। স্টার্ট।
এতে কি কি আছে?
স্টার্ট।
এটার মধ্যে আছে মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল দুধের মধ্যে, আর বিরিয়ানি একটু কেনা গুঁড়ো মশলা এর মধ্যে মেশানো আছে, সবটা দিয়ে দিলাম। এটা লেবুর রস, লেবুর রসটা দিয়ে দিলাম।
স্টার্ট। একটু পরিমাণ মতন ঘি দিয়ে দিল।
আমি যে বাড়িতে মশলাটা তৈরি করেছিলাম ভেজে, সেই মশলাটা একটু দিয়ে দিচ্ছি।
স্টার্ট।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম,
ওপরে স্নান করছে।
একটু গরম জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিই। একটা করলেই তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম।
স্টার্ট।
এই বেরেস্তাটা ভেজে নেব।
এবার ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেলে দেখাচ্ছি।
প্রেশার কুকারে রান্না করেছি, প্রেশার কুকার থেকে আমি কড়াইতে নামিয়েছি, এই কড়াইতে।
দেখো গাইস কি সুন্দর কালার এসছে। দেখো গাইস কি সুন্দর কালার এসছে। দেখো কোনো এফেক্ট না দিয়ে আমি দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। অফ ক্যামেরায় আরো ভালো দেখাচ্ছে, ক্যামেরাতে অত ভালো আসছে না। কাকা একটু খেয়ে দেখেছে যে খুবই ভালো হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে খেতে।
হলো না খুব সুন্দর?